স্বাগতম ফ্লাশ 1024-এ। SSC 2025 result নিয়ে শিক্ষার্থীদের মধ্যে চলছে ব্যাপক কৌতূহল। আজকের এই ভিডিওতে জেনে নিন কবে প্রকাশিত হবে ফলাফল, কোন ওয়েবসাইটে দেখা যাবে এবং কীভাবে দ্রুত রেজাল্ট পাবেন। 2025 সালের SSC ও সমান পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে জুলাই মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ 1 থেকে 7 জুলাই এর মধ্যে যে কোনো একদিন। সাধারণত পরীক্ষার 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। এবারের SSC পরীক্ষা শুরু হয়েছিল এপ্রিলের মাঝামাঝি, তাই জুলাইয়ের শুরুর দিকেই রেজাল্ট প্রকাশের সম্ভাবনা সবচেয়ে বেশি। শিক্ষামন্ত্রী বা বোর্ড কর্তৃপক্ষ এখনও নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে ফলাফল প্রধানমন্ত্রীর অনুমোদনের পর যে কোনো একদিন প্রকাশিত হতে পারে। রেজাল্ট দেখার নিয়ম, রেজাল্ট আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া রয়েছে শিক্ষা বোর্ড ওয়েবসাইটের, তো সেই শিক্ষা বোর্ড ওয়েবসাইটের লিঙ্কে থেকে আপনি দেখে নিতে পারেন। আপনি লিঙ্কে যখন ক্লিক করবেন তখন অটোমেটিক আপনাদের শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে নিয়ে যাবে। তখন সেখান থেকে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার রেজাল্টটা দেখে নিতে পারেন। অথবা যারা বাটনের ফোন দিয়ে রেজাল্ট দেখতে চাচ্ছেন, আপনাদের স্মার্টফোন নাই, তারা কীভাবে দেখবেন, উদাহরণস্বরূপ আমি দেখে দিচ্ছি। স্ক্রিনে দেখানো নিয়ম অনুসরণ করলে আপনি আপনার রেজাল্টটি 1 মিনিটের মধ্যে দেখে নিতে পারবেন আপনার বাটনের ফোন দিয়ে। ইউটিউবে অনেক চ্যানেল ভুয়া তারিখ ও ফলাফল প্রকাশ করছে। দয়া করে শিক্ষা মন্ত্রণালয় অথবা বোর্ডের অফিসিয়াল ঘোষণার বাইরে কোনো কিছুকে বিশ্বাস করবেন না। আপনি কোন বোর্ডের পরীক্ষা দিয়েছেন, রোল নাম্বার ও সাবজেক্ট ফলাফল পেতে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রেজাল্টের দিন দ্রুত জানতে সাবস্ক্রাইব করুন ফ্লাশ 1024-এ। ধন্যবাদ সবাইকে।